নমস্কার বন্ধুরা, কাঞ্চনের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমার প্রথম ভিডিও, তো প্রথম আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজ করব ডালের বড়া এবং তরকারি। তো ডালের বড়া এবং তরকারি বানানোর জন্য কি কি নিয়েছি আমি বলে দেবো। প্রথমে নিয়েছি হচ্ছে এখানে মুসুর ডাল, কাল রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর আছে আলু, পেঁয়াজ, টমেটো, এখানে আছে জিরে, ধনে, লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, এখানে আছে আদা রসুন, এটা গরম মশলা গুঁড়ো আর এবং তেজপাতা আর শুকনো লঙ্কা। প্রথমে আমি এই যে আলু, পেঁয়াজ, টমেটোটা রেখেছি ওটা কেটে নেব। প্রথমে পেঁয়াজটা, তারপর টমেটো এবং আলুগুলো কেটে নেব। তারপরে আমি মশলা বাটবো এবং ডালটা বেটে নেব। প্রথমে আলুগুলো কেটে নেব। প্রথমে আমি আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো খুব বেশি বড় করে কাটবো না, মিডিয়াম সাইজের করে কেটে নেব। আলুগুলো কিছুক্ষণ আমি জলে ভিজিয়ে রাখবো, নয়তো আলুগুলো কালো হয়ে যাবে। তো এরপর আমি পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজ আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ এবং একটা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা খুব বড় করে কুচোবো না, ছোট ছোট করে কুচোবো, যেহেতু আমি পেঁয়াজটা এখানে বেটে নেবো। আর এই পেঁয়াজটা একটু স্লাইস করে কুচোবো। এই পেঁয়াজটা আমি ডালের বড়ার মধ্যে দেবো। এখানে আমরা আলুগুলোকেও ভালো করে কেটে নিয়েছি এবং পেঁয়াজটা বড়ার জন্য স্লাইস করে কেটে নিয়েছি। এখানে একটা টমেটো কেটেছি এবং এটা তরকারিতে পেঁয়াজটা বেটে দেওয়ার জন্য কুচিয়ে নিয়েছি। প্রথমে আমরা এখানে মশলাটা বেটে নেব। প্রথমে নেব জিরে, এক চামচ মতো আমি জিরে নিচ্ছি। এখানে এক চামচ ধনে। আগে জিরে ধনেটা ভালো করে বেটে নেব জল দিয়ে একটু। এখানে জিরেটা আর ধনেটা বেটে নিয়েছি। এরপরে একই সঙ্গে দিয়ে দেবো আদা রসুনটা। আদা রসুনটা ভালোভাবে বেটে নেব। এরপর আমি শুকনো লঙ্কাটা এখানে ভিজিয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কাটা আদা রসুন এবং জিরে ধনের সাথে বেটে নেবো। আমরা এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, পুরো তরকারিটা আমরা শুকনো লঙ্কাতেই করব।
এরপরে আমি সব মশলাগুলো আদা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা আর রসুনটা ভালোভাবে বেটে নিচ্ছি। আরেকবার মশলাটা পুরো ভালোভাবে বেটে নিয়েছি, এবারে তুলে নেব। এরপরে আমরা এই যে কুচনো পেঁয়াজটা, এটা বেটে নেব। পেঁয়াজটা ভালোভাবে বেটে নিয়েছি, এবার আমরা পেঁয়াজটা তুলে নেব। এরপরে ভেজানো ডালটা বেটে নেব। ভালো করে জলটা ঝারিয়ে শিলের মধ্যে তুলে নেব। অল্প অল্প করে ডালটা বেটে নেব। ভেজানো ডালটা এবারে বেটে নিচ্ছি। ডালটা খুব বেশি মিহি করে বাটবো না, একটু আধ ভাঙা আধ ভাঙা করে বেটে নেব। এই ডালটা এবারে তুলে নেব। এরপর আর যে ডালটা আছে ওটাও বেটে নেব। এই ডালটাকেও সেম ওর আগের মতো ওইভাবে বেটে নেব। ডালের বড়াতে এবারে কিছু মশলা মাখিয়ে নেবো আমরা। প্রথমে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এরপরে দেবো হলুদ গুঁড়ো। এরপরে দেবো ওই বেটে রাখা মশলা। এখানে আদা, জিরে এবং ধনে, রসুন আর শুকনো লঙ্কা বাটা আছে, একটু মশলা দিয়ে দেবো। আর দেবো কুচিয়ে রাখা পেঁয়াজটা। এরপরে এটা আমি ভালোভাবে হাত দিয়ে হাত মাখিয়ে নেবো। ডাল বাটার মধ্যে ভালোভাবে পেঁয়াজ কুচি এবং মশলা এবং লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে এর বড়াগুলো ভেজে নেব। এরপর আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এরপর বড়াগুলো ভেজে নেব। কড়াই চাপিয়ে দিলাম, কড়াটা গরম হোক, তারপরে এর মধ্যে দেবো সর্ষের তেল। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমরা এখানে দিয়ে দেবো সর্ষের তেল।
তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমরা আঁচটা একটু কমিয়ে দেবো। এরপরে বড়াগুলো ভেজে নেবো এক এক করে। বড়াগুলো খুব অল্প আঁচে ভাজতে হবে, তাহলে বড়াগুলো সুন্দর ভাজা হবে। আপনারা দেখতে পাচ্ছেন বড়াটা আমি লাল করে ভেজে নিয়েছি। খুব বেশি লালও করিনি, হালকা ওপরটা ব্রাউন কালার এসছে দেখতে পারেন। এরপর আমি এই পর্যায়ে বড়াগুলো নামিয়ে নেব। বড়াগুলো এবার আমি নামিয়ে নিচ্ছি সবগুলো। এরপরে আর যে বাকি বড়াগুলো আছে সেগুলো ভেজে নেব। এরপর আমি বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। এই রকম ডালের বড়া আপনারা সন্ধেবেলা চায়ের সাথে টিফিনে খেতে পারেন। খুব মুচমুচে হয় এই বড়াগুলো। এই বড়াগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এই বড়াগুলো এবারে নামিয়ে নেব। এরপরে আরও কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এরপর আমি আলুগুলো ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ। এরপর আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে আলুগুলো আমি তুলে নেব। এরপরে কড়াইতে দেবো তেজপাতা। এরপরে আমরা পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি বাটা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো লং হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে দেবো।
এরপরে এর মধ্যে আমি মশলা বাটার যে শিল ধোয়া জলটা ছিল সেই জলটা দিয়ে দেবো একটু। এই শিল ধোয়া জলটা দিলে তরকারির স্বাদ আরও বেশি হয়। এরপরে এর মধ্যে আমি কুচনো টমেটো দিয়ে দেবো। এরপরে আমরা এর মধ্যে আলু দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো। আলুগুলো ভাজার সময় সিক্সটি পারসেন্ট মতো কুক হয়ে গেছে। এরপরে মশলা কষিয়ে নেব, তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে যে শিল ধোয়া জলটা আর একটু ছিল সেটা দিয়ে দেবো এবং নর্মাল যে জল সেই জলটা একটু দিয়ে দেবো। জলটা আপনারা একটু বেশি করেই দেবেন, কারণ বড়াগুলো যখন জলের মধ্যে দেবেন বড়াটা অনেকটা ঝোল টেনে নেয়, তো সেই মাপ বুঝে আপনারা জলটা দেবেন। আলু দেওয়ার পর ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। বড়াগুলো দেওয়ার পর ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি এর মধ্যে গুঁড়ো করা রাখা গরম মশলা দিয়ে দেবো। এই গরম মশলাটা আমি বাজার থেকে গোটা গরম মশলা এনে ভেজে গুঁড়ো করে রেখেছি। গরম মশলা দিয়ে দিচ্ছি, ভালোভাবে হয়ে গেছে তো পুরো তরকারিটা হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেবো। আপনারা দেখতে পাচ্ছেন এর কালারটা কত সুন্দর এসছে। এর মধ্যে আমি কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, এটা সম্পূর্ণ হয়েছে বাটা লঙ্কাতে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন তরকারিতে দেওয়ার পর বড়াটা আরও কতটা ফুলে গেছে। এটা যতটা যতক্ষণ থাকবে তরকারির ঝোলের মধ্যে তত বড়াটা ঝোলটা টেনে নেবে। তাই আমি একটু ঝোল ঝোলই রেখে দিয়েছি তরকারিটা। আমাদের ডালের বড়া তরকারি হয়ে গেছে। আপনারা এভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো খেতে হয়। ডালের বড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।